শনিবার সন্ধ্যায় শহরের মুক্তধারা প্রেক্ষাগৃহে বিজেপির পক্ষ থেকে মন্থন নামে বুদ্ধিজীবী মত বিনিময় সভার আয়োজন করা হয়। সভায় অন্যতম প্রধান বক্তা পশ্চিম TRIPURA লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব কমিউনিস্ট এবং কংগ্রেসকে তীক্ষ্ণ বাক্যবাণে জর্জরিত করেন। TRIPURA কমিউনিস্টদেরকে তিনি বি ক্যাটাগরির কমিউনিস্ট বলে আখ্যায়িত করেন। এ ক্যাটাগরির কমিউনিস্টরা হল পশ্চিমবঙ্গ এবং কেরালায়। কমিউনিস্টরা আপনে আপ বুদ্ধিজীবী। কমিউনিস্টদের দেখলে আমার ভয় হয়। আগে তো পদবি বুদ্ধিজীবী ছিল তাদের। কমিউনিস্ট না হলে আপনি বুদ্ধিজীবী নন। ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বুদ্ধিজীবী হলেও নন, যতক্ষণ পর্যন্ত আপনার নামের আগে কমরেড না লাগবে। কলেজ ইউনিভার্সিটিতে কমিউনিস্টদের লোক ঢুকিয়ে এডুকেশন সিস্টেমকে বিনাশ করে দিয়েছে এরা।
তৈরি করেছে, যারা এটিটিএফ তৈরি করেছে, যারা শহীদ মিনার বিচ্ছিন্ন মনুতে চোদ্দ জনকে নৃশংসভাবে খুন করে চিদাম পালকে, ঝর্ণা দাস পাল বৈদ্যজি কই আমার বোন, চিদাম পালকে খুন করেছে। এখন ঝর্ণাদি কেমনে ভোটটা দিব আশিস চারে, তেনের স্বামীরা তো খুন করছে তারা। আরে বুদ্ধিজীবী কর না আমার একদম কি অবস্থা। আমি তো ঝর্ণাদের একটা ফোন করুন, দিদি কই দেবেন ভোট আপনি? আপনি তো আমার আমার এদিকে ভোটার, আপনার হাজবেন্ডরে যারা মারছে হে তো প্রার্থীও নে, সাধ্য শান্তি তো আপনি করছেন, ওখানে যাবেন কো? আর মানিকদার তো কইয়া লাভ নেই। আমি মানিকদাকে সম্মান করি, মানিক সরকারকে, চারবারের মুখ্যমন্ত্রী, পঁচিশ বছরের টানা সরকার, পলিট ব্যুরোর সদস্য। দাদা শেষ বয়সে চুয়াত্তর পঁচাত্তরে আপনি হাত চিহ্নে ভোট দিবেন? সারা জীবন মানুষের কাছ তো হাতে শিখেছে, কি হইব তারা? আমার কান্তাম মন কর, আপনারা ইচ্ছা হয় না তারা দেখলে আমার কান্তাম ইচ্ছে করে, সচমুচ মেরে হৃদয়ের ওরা এমন এমন প্রজাতি TRIPURA তে রাজনৈতিক ব্যক্তিত্ব এরা।
শনিবার মুক্তধারা প্রেক্ষাগৃহে এই বুদ্ধিজীবীদের সঙ্গে মত বিনিময় সভায় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও কমিউনিস্টদের উদ্দেশ্য করে বলেন, ওদের জন্য এখন দুঃখ হয়। স্বামী বিবেকানন্দ রবীন্দ্রনাথকে বিভিন্নভাবে সমালোচনা করেছেন। হিটলারের সচিব গোয়েবলস কমিউনিস্টদের খুবই পছন্দ।
আপনারা সবাই ইন্টেলেকচুয়াল ক্লাস, আপনাদের নিজেরাই সেই ইন্টেলেক্ট দিয়ে বুঝতে বোঝার চেষ্টা নিশ্চয়ই করেছেন যে এখন কিন্তু ওরা লজ্জাবোধ করে যে নিজেকে বলতে যে কংগ্রেস এবং সিপিএম জোট, একটা শব্দ এখন বানিয়েছে ওরা আইএনডিআইএ ইন্ডিয়া। আমরা ইন্ডিয়া জোটের লোক, এর জন্য আমরা এখন আর কংগ্রেস সিপিএম জোট বলে না, আমরা ইন্ডিয়া জোটের লোক। টুপিও দেখলাম কালকে পাল্টে গেছে, সেই লাল ফ্ল্যাগও নেই, এটা অদ্ভুত এক ফ্ল্যাগ, আবার একটা কি কোথা থেকে আনলাম আমি জানি না। মানে কি বলবো ওদের, ওরা স্বামী বিবেকানন্দ বলছে যে বন্ড স্বামী, আর রবীন্দ্রনাথ ঠাকুরকে কি না বলেছে বলুন, স্বামী বিবেকানন্দ থেকে আরম্ভ করে সবাইকে এখন এইভাবে ওরা মানে একের পর এক এবং ঐতিহাসিক ভুল ওরা করেছে, সত্যি ওদের জন্য দুঃখ লাগে। আর একটা জিনিস আমি দেখেছি, নিশ্চয়ই আমার সাথে আপনারা একমত হবেন, মিথ্যাকে কিভাবে সত্যি করতে হয়। এই যে গোয়েবলস সাহেবের যে হিটলারকে ওনারা পছন্দ করেন না, কিন্তু হিটলারের যে সচিব, প্রচার সচিব, ওনার যে মানে বলে একটা মিথ্যাকে বারবার বলতে থাকবে, সেটাকে কি সুন্দরভাবে বলে ওরা, আর বলার স্টাইল কি, মানে এর জন্য ডেলি যে ট্রেনিং নেওয়া অদ্ভুত। আমরা কিন্তু তাতে বা আমার মতো এরকম সাধারণ মানুষ প্রভাবিত হতাম, হয়তো ওরা ঠিকই বলছেন।
রাজনীতিতে আদর্শ বলে কোনো জিনিস থাকলে আজ আর সিপিএম কংগ্রেস জোট বাঁধত না। তাদের কাছে আদর্শ নয়, ক্ষমতার স্বার্থ প্রয়োজনটাই বড়। অথচ এরাই রাত দিন চিৎকার করে আদর্শের গান গেয়ে বেড়ায়। ইতিহাস নিজের স্বার্থে এদের অতীত মনে রেখেছে। আগামী লোকসভা নির্বাচনে এর প্রতিফলন ঘটবে বলে মনে করা হচ্ছে। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।